Hello friends, good morning everyone, welcome back to my channel. এখন অলমোস্ট 8:30 মতন বাজে, আর আজকে ডক্টর দেখাতে যাচ্ছি, কারণ তোমাদেরকে তো বলেইছিলাম একদিন পরে রিপোর্ট, মানে ডক্টর দেখানোর আছে। তো রিপোর্টটা আমার কালকেই পেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি কালকে আনতে পারিনি। এখন সকালবেলা গিয়ে ওখান থেকে রিপোর্ট নেব, নিয়ে ট্রেন ধরে তারপর যাব। বাবাদের সাথেই একবারে বেরিয়ে যাব, রেডিও হয়ে গেছি। ডক্টর দেখিয়ে আজকে আর কোথাও যাব না, কারণ আজকে উইকডেজে ডক্টর দেখিয়ে রুডির সাথে কোথাও কোনো কাজে বেরোতে পারবো না। ওর অফিসে একটু বিজি আছে, ও অফিসে বসে যাবে, আমি আমার মতো চলে আসবো। কিন্তু রুডি আমার সাথে অফিসের ওখানে মানে রুডি আমার সাথে ডক্টরের ওখানে যাবে, আমাকে ট্রেনে তুলে দিয়ে ও অফিসে বসে যাবে, কারণ আজকে আর কোথাও যাওয়ার মতো পসিবিলিটি নেই। চলো তাহলে বেরোই, আর বক বক করবো না, কারণ অলরেডি আমার লেট। আমি 9টা 20 ট্রেন ধরতাম, সেটা পাবো না, কারণ 8টায় ল্যাব খুলে গেছে অলরেডি। আমি নিয়ে রিপোর্ট নিয়ে 9টা 20 ট্রেনটা ইজিলি ধরতে পারতাম, কিন্তু সেটা হবে না। 9:39-এর একটা ওই লেডিস স্পেশাল আছে, চেষ্টা করছি সেটা ধরতে, কারণ ডক্টর 11টার থেকে বসেন। চলো বেরোই, আর বক বক করবো না। এখন প্রায় 8:45 মতন বাজে, একটুখানি হাঁটলেই আর পৌঁছে যাব আমি রিপোর্টের ওখানে। বাবা বেরোনোর সময় একটু দাদাকে বললাম যে আমাকে একটু অটো স্ট্যান্ড অব্দি দিয়ে আয়, তাহলে আমার সুবিধা হবে। আর আমি আজকে ওই পারের অটো পেয়ে গেছি, আসতে না আসতেই তার বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, তাড়াতাড়ি পৌঁছেও গেছি। চলো এই জাস্ট রিপোর্ট নিয়ে বেরোলাম। এখন 8:54 মতন বাজে, এখনও পর্যন্ত অনেক হাতে সময় আছে। আর আমি টোটোও পেয়ে গেছি। এখান থেকে শিল্পাঞ্চল স্টেশনটা খুব বেশি দেরি নয়, 9টা 20-তে আমার ট্রেন। মোটামুটি এখান থেকে আমার 5-7 মিনিটই লাগবে, গিয়ে মোটামুটি কিছুক্ষণ বসতে হবে, তাই ওখানেই চলে যাচ্ছি একবারে। এই স্টেশনে পৌঁছালাম 9টা 10 মতন বাজে। আমি তো তোমাদের বললামই যে এখান থেকে পৌঁছাতে খুব বেশি সময় লাগবে না, হাতে মোটামুটি এখনো 10 মিনিট মতো সময় আছে। বাড়ি থেকে যখন 8:30টার সময় বেরোচ্ছিলাম তখন তো ভেবেই নিয়েছিলাম যে পৌঁছাতে এতটাই দেরি হয়ে যাবে, এই ট্রেনটা পাবো না, পরে লেডি স্পেশালটা ধরতে হবে, কিন্তু যা হয়ে গেল। আমাদের এখানকার ট্রান্সপোর্ট সিস্টেম তো খারাপ, তোমাদের তো বলেইছি যে একটু হাতে সময় নিয়ে কোথাও বেরোনোর থাকলে বেরোতে হয়, কিন্তু আজ একদম পুরো সিনারিওটাই উল্টো। অটো টোটো এত ঠিকঠাক টাইমে পেয়ে গেছি, তাই ওখানে আর বেশি দেরিও হয়নি। আর ল্যাবে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি রিপোর্টটাও হাতে পেয়ে গেছি, তাই সব কিছুই ঠিকঠাক টাইমেই হয়েছে। এই ট্রেনে উঠলাম আর বসার জায়গাও পেয়ে গেছি। ট্রেনটা একটু ফাঁকা, এখান থেকে উঠলে একটু বেশি ফাঁকা থাকে আর বসার জায়গাটা ঠিকঠাক পাওয়া যায়। আর মেন স্টেশন থেকে উঠলে একটা অসুবিধা হয় কি, যে ওই অফিস টাইমে এত হুড়োপাড়ি করে লোকজন ওঠে না, ঠিকঠাক বসার জায়গাটা পাওয়া যায় না।
এই ব্যাস আমি স্টেশন থেকে বেরিয়ে এবার চলতে শুরু করলাম। আর আজকে এত জ্যাম, এখন বেশ কয়েকদিন এই রোডটাতে না একটু জ্যাম হবে, কারণ দমদম রোডে তো তোমরা জানোই যে কালী পুজো কত বড় করে ধুমধাম করে হয়, পুরো রাস্তাটাকে সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, তাই জন্য জ্যাম তো এখানে হবেই। অন্যান্য সময় যখন আসি তখন এখানে আসলে আমাকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়, রুডি এত তাড়াতাড়ি আসে না। আজকে যেহেতু ডক্টর দেখানোর ব্যাপার আছে, ও একদম ফার্স্ট ফার্স্ট ঘুম থেকে উঠে আমি আসার আগে পৌঁছে গেছে এখানে। এই যে আবার মহারাজের সাথে দেখা হয়ে গেছে স্টেশন থেকে, ও আনতে গেছিল আমাকে। এখন ডক্টর চেম্বারে যাব না আগে খেতে যাব? কোথায় যাবো?
যেখানে ইচ্ছা বল।
আমি তো খেয়ে আসিনি বাড়ি থেকে, তার কারণ আমি জানি আমি খেয়ে আসলে ও খাবে না। আর সব থেকে বড় কথা কি যে আজকে আমি একটু ট্রেনে জল পেলাম না, একটা জল ওঠেনি। আমাকে দমদম স্টেশনে নেমে এক বোতল জল কিনে খেয়ে তারপর যেতে হয়েছে। কি বাজে সিচুয়েশন ভাবো শুধু। অন্য সময় ট্রেনে জলের ছড়াছড়ি থাকে, আজকে এক পিস জল ওঠেনি।
কোথায় মিয়ামোড় যাবি আগে?
যেখানে খুশি মিয়ামার গেলে কিন্তু বাড়ির সামনে যেতে হবে, সেটা কিন্তু যেতে চাই না আমি।
আগে মিয়ামোড় যাবি? হ্যাঁ,
বাইরে এত চড়াও রোদ, একটা বাড়ির নিচে শেল্টার নিয়েছি, আর রুডি আমাকে না দেখতে পেরে চলে গেছে। এখানে গাড়িটা পার্ক করিয়েছি, এখন মিয়ামোড়ে আসলাম, ওখানে খেয়ে দিয়ে তারপর যাবো ডক্টর চেম্বারে, কারণ 11টার থেকে ডক্টর দেখানোর বসবেন উনি, কিছুটা টাইম এখনো হাতে আছে। আমি গিয়ে দেখি রুডির কি অবস্থা। ঢুকে গেছে? তুই আমাকে দেখেছিলিস? সকাল সকাল না সবকিছু একদম ফিল। কি খাবি বল?
যা ইচ্ছা
তোর যা ইচ্ছা বল।
তোর, যা ইচ্ছা।
না তোর যা ইচ্ছা। এটা নতুন
না না, ভালো।
সসেজ রোল খেয়েছিস?
হুম,
এটা
প্যাটিস।
তাহলে তুই কি খেতে চাইছিস? ক্লস বা 65? এই ক্লস আর 65টা আমাদের কমন থাকে আসলে। কি খাবি বল?
বললাম তো যা ইচ্ছা।
না যাইছে না, তুই বল, আজকে তুই বলবি।
নে ক্লজ নিয়ে নে, 65 নিয়ে নে।
ঠিকঠাক? দূরে যা, দূরে যা।
হুম,
এটা
আগে এটা খেয়ে নে।
কেমন?
সকাল সকাল চিকেন দিয়ে ব্রেকফাস্ট ভালো খেতে। এটা ভালো, এটা আমরা সবসময় খাই। আছে এখন
তাড়াতাড়ি যাবে, ডাক্তার থেকে চলে আসবে কিন্তু
কটা থেকে দেখেন? 11টা।
11টা।
ঠিক আছে, এইটা এত বড় নিতে পারি আমরা?
নিয়ে নিবি না, নিতে পারবি না। হাত দিয়ে ধরিস না।
আমরা এসে গেছি, রুডি পার্কিং করছে, যার জন্য একটু দেরি হচ্ছে, কারণ এখানে পার্কিং পাওয়াটা তো চাপ, আর বাইরে এত রোদ না, গাড়িটা ঠিকঠাক ভাবে না রাখলে গাড়িটা এমন গরম হয়ে যাবে পরে আর বসতে পারবো না। তবে একটা মানে ব্যাপার হচ্ছে, মাম জানতে পেরে গেছে, মাম্মাম বলে দিয়েছে, আগের দিন মাম্মামকে বলেছিলাম, এবার মাম জানতে পেরে গেছে, এখন মাম ফোন করে আমাকে যেতে বলছে, আমি তো যাবো না বলছি, একটু খেয়ে যা, এসছিস দুপুরবেলা না খেয়ে চলে যাবি না। এবার আমি এখন এই একটা মাস আমি এখানে যেতে চাইছি না, মানে যেতে চাইছি না, আমার বাড়ির কাজকর্ম চলছে, তোমরা তো জানো কি পজিশনে আছে। হলো হলো অলরেডি টাইম হয়ে গেছে, 11:16 বাজে। এখন কজন পেশেন্ট আছে তার উপর ডিপেন্ড করছে কি হবে না হবে, কতক্ষণ লাগবে না লাগবে। চল, এখানটা যেতে আমার কেমন ভয় লাগে।
কি?
এই চেম্বারে এসে বসলাম, এখন ভেতরে একজন পেশেন্ট আছে, তারপরেই আমাদের টার্ন। তবে আজকে একটু ভিড়টা কম, আমরা একদম শুরু শুরুতে তো চলে এসেছি, খুব একটা বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু ডক্টরের ভেতরে গেলে একটু সময় লাগে, উনি একটু বেশিক্ষণ ধরে চেক আপ করেন। তবে এই মহারাজ ডক্টরের কাছে আসলেই কেমন যেন টেনশনে টেনশনে থাকে। আমাদের চেক আপ করানো কমপ্লিট হয়ে গেছে, এই বাইরে বেরিয়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর রুডির হঠাৎ করে একটু অফিস থেকে কল চলে এসছে, তাই ওকে মাঝপথে দাঁড়িয়ে ওর আর্জেন্ট কলটা অ্যাটেন্ড করতে হলো, এই একটা সমস্যা। আমরা এই বেরিয়ে গেলাম ডক্টর দেখিয়ে। সব থেকে বড় কথা হচ্ছে সবকিছু নর্মাল, আমি যেই জিনিসগুলোর ভয় পাচ্ছিলাম সেগুলো কোনো কিছুই না, একদম নর্মাল। তো ডক্টর বললেন ভয় পাওয়ার কোনো ব্যাপার না, কিছু মেডিসিন দিলেন, সেই মেডিসিনগুলো বললেন 5-6 দিন খেলেই মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে। আর খুব ভালো ডক্টর, খুব ভালো ডক্টর। সব থেকে বড় কথা না, ডক্টর প্রফেশনাল হয়ে গেলে খুব আলাদা রকম হয়। উনি খুব অমায়িক একজন ডক্টর, আমার পার্সোনালি খুব ভালো লাগে। আমার না এই ডক্টর প্রেফারেন্সটা খুব অন্যরকম, মানে ডক্টর আমি সেই বিহেভিয়ারের উপর আমি ডক্টর দেখাতে যাই, ডক্টরের বিহেভিয়ার খারাপ থাকলে আমি কোনো ডক্টরের কাছে যাই না। যাই হোক, মানে সেই ডক্টরের কাছে সেকেন্ড টাইম যায় না। যাই হোক, একটা ভালো ব্যাপার। তো এখন মামদের বাড়ি যাচ্ছি একটা বিশেষ কারণবশত। সেই কারণটা এখন তোমাদেরকে আমি বলতে পারছি না, সেই কারণটা ক্রমশ প্রকাশ্য তোমাদেরকে আমি পরে জানাবো। এখন আপাতত চলো যাই, বাড়ি যাওয়া এখন হচ্ছে না, বাড়ি যাব বিকেলবেলা। তবে আজকে বাড়ি যাবোই বিকেলবেলা, রুডিদের বাড়ি যাব না, মামদের বাড়ি যাচ্ছি। ও বেচারা ওখান থেকে আমাকে নামিয়ে অফিস চলে যাবে। আমি সকালবেলা স্নান করেও আসিনি যে বাড়ি গিয়ে স্নান করবো, আমার তো বেশিক্ষণ লাগবে না, হয়েও গেল তাড়াতাড়ি 12টার মধ্যে। আমি বাড়ি গেলে 2টোর মধ্যে পৌঁছে যেতাম, কিন্তু অপশান নেই। যাই হোক চলো যাই, ওখানে গিয়ে দেখা হবে আবার। এখন আমি এখান দিয়ে গেছিলাম। এই রুডি, আমাদের যেতে হবে আবার, পঙ্কুর জন্য একটা কিন্ডার জয় আনতে হবে।
কোথায়?
আমরা অলমোস্ট বাড়ির সামনে পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে আবার আমাদের বেরোতে হলো, কারণ আমার পুচকো ননদিনীটার জন্য একটা কিন্ডার জয় নিলাম। ও এত ভালোবাসে তো খেতে, তো সেটা নিয়ে আবার যাচ্ছি ব্যাক। দে, এটা পঙ্কুর জন্য নিয়েছি, দে। কিচ্ছু পড়েনি, পাখিতে পটি করেনি, চিন্তা নেই, কিচ্ছু করেনি।
টাটা টাটা, চলে যা চলে যা, ওপরে গিয়ে আমার এখান দিয়ে এই বল, তাড়াতাড়ি যা।
না বলতে হবে না, তুই যা। না তুই যা না, না না আগে তুই যা প্লিজ।
না না না।
না পুরোটা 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 আমি ফোন করে দিচ্ছি ওপরে গিয়ে, যা। ওই দেখ আবার দাঁড়িয়ে গেছে। চলো উপায় নেই, অগত্যা আসতেই হলো। তবে আমি আজকে ভেতরে কোনো ভিডিও করব না, একেবারে এখানে কি হচ্ছে না হচ্ছে, কি কারণবশত এখানে এসেছি, সমস্ত কিছুটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। একেবারে এখান থেকে বেরিয়ে গিয়ে বাড়ি যাওয়ার পথে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো। হ্যাঁ, তবে এখানে কি কি হচ্ছে সেটা তোমাদের অবভিয়াসলি শেয়ার করবো, সেটা পরে। চলো, আমার এখানে মোটামুটি কাজ শেষ। আমার বেরোনোর কথা ছিল 5টার আগে, আর এখন অলমোস্ট বাজে যায় 7টা, আর এখন আমি বেরোতে পারিনি, এখন বেরোচ্ছি। আসলে ওটাই এখানে এই যে এই মহারাজার জন্যই আজকে আমাকে থেকে যেতে হয়েছে। আর কেন থেকে যেতে হয়েছে সেটা তো ব্লগে আছেই, সেটা আজ নয়, অন্য একটা ব্লগে অবশ্যই জানতে পারবে। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আমি দেরি হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। চলো রাস্তায় বেরিয়ে যেতে যেতে আবার গল্প হবে, কারণ অলরেডি আমার অনেকটা লেট।
এই আমরা বেরোলাম, এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। রুডি আর আজকে উপরে আমাকে ছাড়তে যাবে না, মানে ট্রেনে তুলতে যাবে না, ও নিচ থেকেই বেরিয়ে যাবে, আমি একা একা চলে যাব। হঠাৎ করে ওর একটা অফিসের আর্জেন্ট কল এসে গেছে, আর ওকে এখনই বেরিয়ে যেতে হবে।
আজ মহারাজ এক প্রকার রেডি টেডি হয়ে ওই বাড়ি এসেছিল, কারণ ও ভেবেছিল যে এখান থেকে একবারেই অফিস চলে যাবে, কিন্তু সেটা আর হলো না, এত দেরি করেই এসেছিল। যেই কারণেই ওই বাড়িতে এসেছিল সেইটা কমপ্লিট হতে হতেই অনেকটা দেরি হয়ে গেছে, আর অফিসে যেতেই পারেনি। তাই এখন আমাকে পৌঁছে বাড়ি গিয়ে ও অফিসে আবার বসবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 315।
তোমাদের সাথে গল্প করতে করতে কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছেও গেছি। আর ট্রেনে এত মারাত্মক লেভেল ভিড় ছিল, কোনো রকম ভিডিও নেওয়ার সুযোগই হয়নি। আর আজ আমার ভাগ্যটা মনে হয় একটু ভালোই ছিল, কল্যাণী সুপারটা ধরতাম, এখান থেকে 7:22 ছিল, কিন্তু 7:02-এর যে ট্রেনটা শান্তিপুর সেটা একটু লেট করেছে। তাই আমি স্টেশনে ঢুকতে না ঢুকতেই দেখলাম ট্রেন অলরেডি ঢুকছে। আমি সবাইকে জিজ্ঞেস করলাম, আর অ্যানাউন্সও হয়েছিল শান্তিপুর, তাও জিজ্ঞেস করলাম, বললো শান্তিপুর ঢুকছে। তাই আজকে আর সামনের দিকে যাওয়ার সুযোগ হয়নি, পেছনে উঠে পড়েছি। একটু ভিড় ছিল, তারপরে একটু বসার জায়গা পেয়ে গেছি আগরপাড়া থেকে। এই অফিস টাইমে মেইন লাইনে ট্রেনে যাতায়াত করা যে কি বড় ঝুঁকির ব্যাপার, সেটা যারা যাতায়াত করে প্রত্যেক দিন তারাই একমাত্র জানে। চলো হাঁটতে হাঁটতে অটো স্ট্যান্ড অবধি পৌঁছে গেছে, আর অটোও রয়েছে। আজকে আর লাইন দিতে হবে না, অলরেডি লোক বসেই আছে অটোতে, তবে আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে।
অটো থেকে নেমে হাঁটতে শুরু করলাম, এখন কিছুক্ষণ তো হেঁটে যেতে হবে। আর চারিদিকে দিওয়ালির জন্য আলো জ্বলে গেছে। রুডি অফিস পৌঁছেছে, চলো এবার আস্তে আস্তে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে পৌঁছাই। চলো বাড়ি চলে আসছি, এবার ঘরে ঢুকি, আমার কাজ রয়েছে। তবে একটা ভালো কি, আমি এখন একটু ঘুমিয়ে নিয়েছি, এত ঘুম পাচ্ছিল আমার, একটু ঘুমিয়ে নিয়েছি। এখন আমি কাজে বসবো। আমাদের বাড়ি ঘর সব অন্ধকার হয়ে রয়েছে। মা, আমি কি ভাবনা চিন্তা করে আজকে গেলাম, আর কি ভাবনা চিন্তা হয়ে আসলো।
সারাদিন পর এই ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসলাম কাজে। তবে চলো আজকে এখান থেকে ভিডিওটাও তাহলে শেষ করি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তবে আজ আসি, টাটা, গুড নাইট।